বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা দেখব কিভাবে অ্যাডমিশন ফর্ম আছে, সেই ফর্মটি কিভাবে পরিবর্তন করে প্রতিষ্ঠানের নাম, সেটি রিডিজাইন কিভাবে করে সেটি আজকে দেখাবো। তো এটি করার জন্য আপনারা যখন অ্যাডমিশন ফর্মটি ওপেন করেন, তো অ্যাডমিশন ফর্ম যখনই আপনি ওপেন করেন তখনই দেখবেন যে আপনার ফর্ম বিভিন্ন ধরনের নাম আছে, আপনার প্রতিষ্ঠানের নাম আছে, ঠিকানা আছে, সব তথ্য আছে। তো ডিজাইনটা যদি আপনাদের পছন্দ না হয়, দেখা যায় যে আপনাদের প্রতিষ্ঠানের নাম আপনারা আপনাদের মতো করে দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এখানে প্রিন্ট টেমপ্লেটে যাবেন। এখানে প্রিন্ট টেমপ্লেটে গেলে দেখেন অনেকগুলো টেমপ্লেট আছে। তার মধ্যে আপনার প্রতিষ্ঠান যদি মাদ্রাসা হয় তো মাদ্রাসার জন্য কিছু টেমপ্লেট আছে। এখানে মাদ্রাসার টেমপ্লেট চারটি আছে, এখানে দেখবেন। তো দেখে আপনার যে পছন্দ হয় যে টেমপ্লেটটি, মনে করেন পাঁচ নাম্বার যে টেমপ্লেটটি আমার এটি মাদ্রাসার জন্য আমরা চয়েস করছি। তো এই ফর্মটি যদি আপনার পছন্দ হয় তো আপনি মনে করেন এখানে অ্যাক্টিভ করে দেবেন। তো অ্যাক্টিভ করে দেওয়ার পর আপনার প্রতিষ্ঠানের যে লোগো, নাম, ঠিকানা এগুলো পরিবর্তন কিভাবে করবেন, এই বর্ডারটা মনে করেন পরিবর্তন করবেন, এখানে লেখাগুলো পরিবর্তন করবেন। হ্যাঁ, তো এই জিনিসটা পরিবর্তন করার জন্য আপনাকে অবশ্যই একটি আমাদের ডেমো ডেমো আপনাকে একটা আমরা ফাইল দেব, সেই ফাইলটি ইলাস্ট্রেটর ফাইল, সেই ইলাস্ট্রেটর গুগল ড্রাইভের লিঙ্ক এইরকম পাবেন। এই গুগল ড্রাইভ থেকে এই ডাউনলোড করে এই ফাইলগুলো আপনাকে ডাউনলোড করতে হবে। তো এটি করার জন্য দেখুন এখানে অনেকগুলো ফাইল আছে, এখানে অনেকগুলো ফাইল আছে। তার মধ্যে আপনি আপনার পছন্দের মনে করেন ফর্ম, এখানে ভর্তি ফর্ম আছে, সে ভর্তি ফর্ম মনে করেন মাদ্রাসার জন্য ফর্ম পূরণ করবেন। তো মাদ্রাসার ফর্ম এখানে চারটি আছে, আমার পাঁচ নম্বর ফর্মটি পছন্দ, আমি পাঁচ নম্বরটা কপি করব এবং ডেস্কটপে এখানে পেস্ট করে দেব, দিয়ে এটি ওপেন করব। তো এটি ওপেন করার জন্য দেখুন এখানে আমরা ওপেন করব এই ইলাস্ট্রেটর দুই হাজার বাইশ, বা আপনার সিসি প্রোগ্রাম যদি থাকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে এরকম দেখাবে। তো এখানে আমি মনে করি যে আমার প্রতিষ্ঠানের নাম আমি এটা পরিবর্তন করব, তো আমি এটা পরিবর্তন করব। এখানে নাম দিলাম কালীগঞ্জ আল ইকরা মাদ্রাসা। এই যে জিনিসটা আমি পরিবর্তন করলাম, এটি পরিবর্তন করে মনে করেন এই লেখাটির কালারও আমি পরিবর্তন করলাম। এখানে কালার পরিবর্তন, যারা ডিজাইনার তারা এই জিনিসগুলো ভালো জানে। তো আমি এটা পরিবর্তন করলাম। এখানে মাদ্রাসা বানানটা ভুল হয়েছে, মাদ্রাসা। তো আমি দিলাম। এভাবে আপনারা লোগো যেগুলো পরিবর্তন করা দরকার এগুলো পরিবর্তন করবেন। এখানে এই কালারটি আমার পরিবর্তন করা দরকার, আমি এখান থেকে পরিবর্তন করব। এখান থেকে তো এখান থেকে আমি মনে করেন যে এই বর্ডারগুলো পরিবর্তন করলাম। এখান থেকে আপনি চাইলে এই কালারটাও পরিবর্তন করতে পারেন, এখান থেকে আপনার মতো করে কালার আপনি সেট করে দিতে পারেন। হ্যাঁ, যে কোনো কালার আপনি আপনার পছন্দের মতো কালার এখান থেকে আপনি আপনার মতো করে কালার দেবেন, সেটা আপনার ব্যাপার। এখানে লেখার ফন্ট সাইজও আপনি বাড়াইতে কমাইতে পারবেন। কিন্তু এই ঘরের এই লেখাগুলো এই ঘর থেকে মনে করেন আপনি এই জিনিসটা সরাসরি করা যাবে না, এটার একটা সাইজ আছে, এই ইমেজটির সাইজ, এগুলো লেখা পরিবর্তন করতে পারবেন। যেমন মনে করেন যে আমি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ এটাই ভালো করে দেখাই। এখানে এই নামটা পরিবর্তন করতে পারবেন, এই যে দেখুন এই নামটি পরিবর্তন করতে পারবেন, এই যে এটি পরিবর্তন করতে পারবেন, এটি পরিবর্তন করতে পারবেন, এটি পরিবর্তন করতে পারবেন, এগুলো পরিবর্তন করতে পারবেন। তো যেগুলো পরিবর্তন করা যায় সেগুলো অবশ্যই আপনারা পরিবর্তন করে নেবেন। আর এই যে ঘরগুলো সরাসরি করা যাবে না, কারণ এখানে তথ্য বসবে ডাইনামিকভাবে। যেমন এই জিনিসগুলো যদি আপনি সরাসরি করেন, এটা যদি মনে করেন এই দিকে আনেন, তাহলে কিন্তু আপনার এই প্রবলেমগুলো সলভ হবে না, মানে আপনি ভেজালে পড়ে যাবেন, আপনার এলোমেলো আসবে। হ্যাঁ, এই এই লেখাটির পরিবর্তে মনে করেন ক্লাস রোল আছে, আপনি শুধু রোল বসে দিলেন বা আপনার পছন্দের মতো, হ্যাঁ আপনি রোল দিলেন শুধু, হ্যাঁ শ্রেণী রোল, ক্লাস রোল, হ্যাঁ এইভাবে আপনি দিলেন, দিয়ে আপনি এই যে বসাইলেন, এই যে শ্রেণী রোল দিলেন, কিন্তু এই লেখাটা আপনি এই দিকে আনা যাবে না, এটা এই জায়গায় থাকবে। আপনি এইদিকে সরে দিতে পারেন, এখানে দিতে পারেন বা এখানে, বা কালার পরিবর্তন করতে পারেন। আর এর নিচে যে রোলটা বসবে, এই রোলটা যদি আপনি এখন এদিক সেদিক করেন তাহলে কিন্তু পরে এটাই এলোমেলো হয়ে যাবে। এটা যে জায়গায় আছে এই ঘরগুলো ঠিক জায়গায় থাকবে। আপনি এই ঘরের কালার পরিবর্তন করতে পারেন, এই ঘরের কালারটা আপনি মনে করেন পরিবর্তন করে দিতে পারেন, এটা আপনার মতো করে আপনি সাজাইতে পারেন এই যে কালার। হ্যাঁ, যাই হোক, আমি এটা দেখানোর জন্য আমি এই এই জিনিসটা সম্পূর্ণ মনে করেন এডিট করলাম। হ্যাঁ, এডিট করে এখন মনে করেন এটি এক্সপোর্ট করব। এক্সপোর্ট করে দেখেন এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করে আমি এটা ডেস্কটপে ক্লিক করব এবং এখানে পিএনজি ফাইল আছে, আমি সব পিএনজি ফাইলে নেব এবং নিয়ে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করলে এখানে দেখুন তিনশো রেজুলেশন দিব, দিয়ে সব ঠিকঠাক থাকলে এটি সেভ হয়ে গেল। এখন দেখুন এটি ডেস্কটপে চলে আসছে, এই যে ফর্মটি, এই ফর্মটি ডেস্কটপে চলে আসছে। দেখুন এই ফর্মের ডেস্কটপটি চলে আসছে। এখন আমি এটি কি করব, আপলোড করে দেব। কোথায়? পাঁচ নম্বর ফর্ম যেহেতু ওটা, সে পাঁচ নম্বর ফর্মে আমি এটা আপলোড করে দেব। এখন ডেস্কটপে যাব, ডেস্কটপ থেকে দেখুন এই যে পাঁচ নম্বর ফর্মটা আমি এডিট করছি, এটা ওপেন করলাম, আপলোড করে দিলাম।
দেখুন আপলোড হয়ে গেছে এটা। এখন আমি এটা অ্যাক্টিভ করে দিলাম। তাহলে আবারও যদি যাই, দেখুন এটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং এটি আপলোড করে দিয়েছি, এটা হয়ে গেছে। এখন যদি আমি স্টুডেন্ট লিস্ট থেকে আমি স্টুডেন্টের ভিউ করে দেখি এই ফর্মটি, তাহলে আপনাদের দেখানোর জন্য আমি এই ফর্মটি ভিউ করে দেখাই। দেখুন আমি যেরকমভাবে নাম দিয়েছিলাম এবং যেখানে বসাছি ঠিক সেরকমভাবে এটি হয়ে গেছে। তো আসলে এভাবে করে আপনি সমস্ত তথ্যগুলো পরিবর্তন করতে পারেন, কালার পরিবর্তন করতে পারেন, আপনার পছন্দের কালার দিতে পারেন এবং আপনার পছন্দের স্টাইল এখানে ব্যবহার করতে পারেন। কিন্তু এই ঘরগুলো সরানো যাবে না। আমি আবারও বলতেছি যে ঘরগুলো যেখানে আছে সেই ঘরগুলোর তথ্যগুলো আলাদা করে এক্সট্রা বসানো যাবে না, আবার এখান থেকে সরানো যাবে না। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সকলকে। আবারও যদি আপনার মনে হয় যে না আসলে এই ভিডিওটা দেখে আমি কাজ করতে পারতেছি না, আমাকে আবারও একটা ভিডিও দেন, তাহলে আমি একটা আবারও ভিডিও তৈরি করে আপনাকে দেব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।